মন আমার মরা নদী, তার উপরে আবার যদি দিবা ঢেউ লাগাইয়া, মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধুরে মরার আগে যাইবা মারিয়া। মন আমার মরা নদী, তার উপরে আবার যদি দিবা ঢেউ লাগাইয়া, মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধুরে মরার আগে যাইবা মারিয়া। দুই নয়নে দেখলাম কত সুখের জুয়ার, কেউ বা খুলে কেউ বা লাগায় পীড়িতের দুয়ার। দুই নয়নে দেখলাম কত সুখের জুয়ার, কেউ বা খুলে কেউ বা লাগায় পীড়িতের দুয়ার। মরারে মারবা কি আর প্রেমানলে পোড়াইয়া, মরারে মারবা কি আর প্রেমানলে পোড়াইয়া, মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধুরে মরার আগে যাইবা মারিয়া। তোর পিরিতে পাগল হাসান দোষী যদি হয়, চান সুরুজার আসমান জমিন সাক্ষী বাইন্দা তোয়। তোর পিরিতে পাগল হাসান দোষী যদি হয়, চান সুরুজার আসমান জমিন সাক্ষী বাইন্দা থয়। শ্যাম পিরিতের উদাসী হই তুই বন্ধু আর লাগিয়া, শ্যাম পিরিতের উদাসী হই তুই বন্ধু আর লাগিয়া, মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধুরে মরার আগে যাইবা মারিয়া। মন আমার মরা নদী, তার উপরে আবার যদি দিবা ঢেউ লাগাইয়া, মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধুরে মরার আগে যাইবা মারিয়া।
অসাধারণ গেয়েছেন। আসলে পাগল হাসানের এই গানটা কিন্তু ইতিমধ্যে দর্শকদের পছন্দ হয়ে গেছে, যেহেতু পাগল হাসানের গান পাগলা সোহাগ গেয়েছে। আচ্ছা ভাই, আপনার কাছে আরেকটা প্রশ্ন আমি জানতে চাচ্ছি যে এই যে আপনি পাগল হাসান এরকম নামের সাথে আবার ট্যাগ আপনি পাগলা পাগল পাগলা সোহাগ, তো এভাবে আপনি আসলে গানের জগতে কোন পর্যন্ত এগিয়ে যেতে চান বা আপনি আপনার অনুপ্রেরণা কোথায়?
জি,
গান কখন থেকে শুরু করেছিলেন, কার কাছ থেকে গানের অনুপ্রেরণা এসেছিল আপনার?
আমি মূলত ছোটবেলা থেকেই মানে আমার ভিতরে গানের খালি মানে বুঝতে পারতাম যে না লাড়া খাইতেছে আমার শরীরের ভিতরে গান গাইতে হবে। এবং কি আমি মানে তখন থেকে আমি মানে ক্যাসেট যে সময় গান শুনতাম, ক্যাসেটে, তারপরে ক্যাসেটে, তারপরে ওয়াকম্যানে গান শুনতাম। তখন থেকে মানে আমি গানগুলো মানে অনেক শুনতাম, শুনে শুনে মানে আমার তো ওরকম ছিল না, মানুষের মু- মানে বাড়িতে যাই যে শুনতাম, আবার মাইকে শুনতাম, শুনে শুনে মানে শিখতাম, শিখে শিখে মানে আমার ভিতরে জাগলো যে না, আমি আমিও একটা শিল্পী হব, মানে বাড়িতে থেকে দেশে বয়ে।
মানে গ্রামে গ্রামে যখন বিভিন্ন মাইকে গান গাইতো, সেই গানের একটা স্মৃতি স্বরূপ একটা গানের কলি শোনাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই মানে বাইকে যে সময়, ওই সময় কিন্তু বেশিরভাগই শান্ত শান্ত ভাইয়াদের গান চলতো বেশি। তারপরে হচ্ছে আপনি ইমন খান ভাইয়াদের মানে মানে অনেক,
মানে এমন কোন গানটা আপনার জীবনে প্রথম মনে ধরেছিল?
তারপর আসিফ ভাইয়াদের গান আমি মানে মাইকে শুনতাম, ঠিক আছে।
মানে এরকম,
তার আগে তার আগে আশরাফ উদাসের গান হতো, আশরাফ উদাস।
হ্যাঁ, ও আশা, হ্যাঁ আশা উদাসের গান আমি
হ্যাঁ, এরকম কোনো আশরাফ উদাসের কোনো গান কি আপনার মনে ধরেছিল কিনা, বা এমন
আমার একটা গানই আশা উদাস স্যারের একটা গানই মানে মনে ধরছে, যেমন এই গানটা, বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্দিলাম নদীর কুলের বন্ধু আইবার চাইয়াও তুমি আইলাই না রে।
নো?